বন্ধুরা, আলু যদি রোজ তোমরা রাতে এইভাবে মুখে লাগাতে পারো তাহলে চোখের নিচে কালিভাব, মেচেতার দাগ, pigmentation, sunburn, uneven skin tone, এমনকি বয়সের ছাপ মুখ থেকে মুছে গিয়ে স্কিন হয়ে উঠবে ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে। তাই আজকের রেমেডিটা পুরোটা দেখো। বন্ধুরা, এই রেমেডিটাতে যাওয়ার আগে প্রথমেই আমাদের মুখ ভালো করে পরিষ্কার করে নিতে হবে, যাতে মুখের মধ্যে কোনো ময়লা, মেকআপ যাতে কিছু না থাকে। তো আমি মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে এসেছি। আমার মুখে কিন্তু এই সময় কোনো মেকআপ নেই, আর দেখলেই বুঝতে পারছো মুখে কিন্তু একটা ট্যান পড়েছে। তো আজকে যে রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করছি, চলো সেটা কি দিয়ে বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করি। এইটা কিন্তু প্রধান উপাদান হচ্ছে বন্ধুরা আলু। আলু কিন্তু তোমরা ভালো করে ধুয়ে নিয়ে তোমরা কিন্তু স্কিনটাকে ছাড়িয়ে নেবে। তারপর কিন্তু একটা তোমরা মিক্সিতেও এটা জুস বের করে নিতে পারো। আমি কিন্তু গ্রেটারের মাধ্যমে আলুর জুসটা বের করে নিচ্ছি। বন্ধুরা, আলুতে প্রচুর ভিটামিনস আছে আর প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, আর আলু কিন্তু ন্যাচারাল ব্লিচিংয়ের কাজ করে। তো মুখের যাবতীয় দাগ ছোপ সব কিন্তু আলু ছোঁয়াতে একদম ম্যাজিকের মতো কিন্তু ঠিক হয়ে যায়। জাস্ট বিলিভ করে দেখো বন্ধুরা। তারপর কিন্তু এইটাতে নিচ্ছি বন্ধুরা লেবু। লেবুর মধ্যেও প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। লেবুও কিন্তু আমাদের স্কিনে দাগ ছোপ দূর করে স্কিনকে কিন্তু ফর্সা উজ্জ্বল করে। যাদের লেবু স্যুট করে না তারা কিন্তু এখানে লেবু দেবে না, তোমরা তার বদলে টমেটোর জুসও দিতে পারো। তারপর কিন্তু দেবো এক চিমটে হলুদ। বন্ধুরা, হলুদও কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিতে ভরপুর। আমাদের স্কিনে ইনফেকশান, দাগ ছোপ দূর করতে কিন্তু হলুদ খুব ভালো কাজ দেয়। এরপর নেব বন্ধুরা মধু। মধু কিন্তু আমাদের মুখে যে ময়েশ্চারকে লক করে, স্কিনকে উজ্জ্বল করতে সাহায্য করে। এই উপাদানগুলো ভালো করে মিক্স করে নেব বন্ধুরা। বন্ধুরা, এইটা তারপর একটা কটনের মাধ্যমে সারা মুখে কিন্তু অ্যাপ্লাই করব। যেখানে যেখানে ব্রণ পিম্পলসের দাগ আছে, মেচেতার দাগ আছে, সেখানে কিন্তু বেশি করে অ্যাপ্লাই করব। আর এইটা চোখের তলায় যাদের সার্কেল আছে তারাও কিন্তু চোখের তলায় ওপর নিচে ব্যবহার করতে পারো। এইটা কিন্তু একটা লোশন বা সিরাম বলতে পারো বন্ধুরা, যেটা কিন্তু টানা এক সপ্তাহ রাতে শোয়ার আগে যদি আমি যেইভাবে বলছি সেইভাবে অ্যাপ্লাই করো, তোমরা কিন্তু তার রেজাল্ট পেতে বাধ্য। এমনকি কেমন রেজাল্ট পেয়েছো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। এইটা কিন্তু তোমরা সারা গা হাত পা ইউজ করতে পারো, যেখানে যেখানে ট্যান পড়েছে সেখানে সেখানে ইউজ করতে পারো, ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারো। ভালো করে এটা মুখে অ্যাপ্লাই করার পর তোমরা চাইলে দশ মিনিট পর এটা আবার রিঅ্যাপ্লাই করতে পারো। তারপর কিন্তু ভেজা কাপড় দিয়ে আমি তোমাদের সামনেই প্যাকটা বা লোশনটা, সিরামটা মুছে নিচ্ছি। জাস্ট মোছার সাথে সাথে স্কিনের গ্লোটা দেখো বন্ধুরা, অন লাইভ অন ক্যামেরা তোমরা দেখো যে যখন ভিডিও শুরু করেছিলাম কেমন স্কিনটা ছিল আর এখন কেমন। যেই জায়গায় অ্যাপ্লাই করবে সাথে সাথে রিমুভ করার সাথে একটা কিন্তু চেঞ্জ তোমরা দেখবে। আর এটা যদি টানা এক সপ্তাহ ইউজ করো তাহলে বুঝতে পারবে কী ফল পেয়েছো। আর হ্যাঁ বন্ধুরা, যে কোনো প্যাক বা এই সিরামটা ইউজ করার পর অবশ্যই কিন্তু একটা টোনার ইউজ করে একটা ময়েশ্চারাইজার লাগাবে। ময়েশ্চারাইজার কিন্তু যার যেটা পছন্দ সেই মতো লাগাবে। আর এই সিরামটা কিন্তু তোমরা স্টোর করে এক সপ্তাহ ফ্রিজে রেখে দিতে পারো। সবথেকে ভালো হয় যদি তোমাদের বাড়িতে কোনো সিরামের কন্টেনার থাকে, তার মধ্যে রেখে ড্রপার দিয়ে সেটা এটা সারা মুখে অ্যাপ্লাই করতে পারো। তো আজকের ভিডিওটা বন্ধুরা কেমন লেগেছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, যাতে এইরকম ভালো ভালো ভিডিও তোমাদের কাছে আমি আনতে পারি। চলো তাহলে আজকে এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।